মাঝে বক্তব্য দিতেছিলেন নগরকান্দা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব শওকত আলী শরীফ। মিছিলকারীদেরকে স্বাগত জানানোর জন্য তার বক্তব্য সাময়িক বন্ধ করা হয়েছিল। তার বক্তব্য শেষ করার জন্য আমি অনুরোধ করছি।
ভারতের মহারাষ্ট্রের নাগপুরে দুদিন, মাত্র দুদিন আগে মুসলমানদের বাসা বাড়িতে একের পর এক হামলা করেছে ওই উগ্রপন্থীরা। মুসলমানদের ব্যবসা প্রতিষ্ঠানে একের পর এক হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা আজকের এই সমাবেশ থেকে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তীব্র এবং আরেকটি অনুরোধ করব, আমরা ইসলামী পণ্য পর্যন্ত আমাদের
আমাদের এখানে বক্তব্য দেওয়ার মতো অনেক জ্ঞানীজন গুণীজন রয়েছেন। দুঃখজনক হলো, আমরা মাহে রমজানের কারণে আমরা সবাইকে বক্তব্য প্রদান করার জন্য সুযোগ দিতে পারছি না। এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এরপর।